শহীদ মিনারে ফুরু দিতে গিয়ে চরম বাধার মুখে ফিরে আসতে বাধ্য হলেন নবনির্বাচিত স্বতন্ত্র সাংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পবিত্র মুহূর্তটিও পরিণত হল নজিরবিহীন বিশৃঙ্খলায়। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নবনির্বাচিত স্বতন্ত্র সাংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানাকে সরাইলে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বাধা দেওয়া হয়েছে। শুক্রবার দিবাগত রাতে একুশের প্রথম প্রহরে স্থানীয় শহীদ মিনার এলাকায় এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু কে বা কারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটাল? কেন একজন নির্বাচিত সাংসদ সদস্যকে শহীদ মিনার থেকে খালি হাতে ফিরে যেতে হল? এর পেছনে কি লুকিয়ে আছে নির্বাচনী পরাজয়ের কোনো গভীর ক্ষোভ? স্থানীয় সূত্রে জানা যায়, 21 ফেব্রুয়ারি প্রথম প্রহরে দলীয় নেতাকর্মীদের নিয়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করতে যান ব্যারিস্টার রুমিন ফারহানা। ঠিক সে সময় সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক Anwar Hossain Master এর নেতৃত্বে একদল যুবক মিছিল নিয়ে সেখানে প্রবেশ করে। তারা ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং রুমিন ফারহানাকে শ্রদ্ধা জানাতে সরাসরি বাধা দেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে অপ্রীতিকর ঘটনা এড়াতে বাধ্য হয়েই ফুল না দিয়ে এলাকা ত্যাগ করেন তিনি। এই ঘটনার পরপরই চরম ক্ষোভে ফেটে পড়ে রুমিন ফারহানার সমর্থকরা। মাঝরাতে ঢাকা সিলেট মহাসড়ক পরিণত হয় এক অবরুদ্ধ জনপদে। আটকে পড়ে শত শত যানবাহন। ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর রাত সাড়ে বারোটার দিকে রুমিন ফারহানার সমর্থকেরা সরাইলের শাহবাজপুর এলাকায় মহাসড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ শুরু করেন। প্রায় এক ঘণ্টা মহাসড়ক বন্ধ থাকায় দুই পাশে অন্তত দশ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে মাঝরাতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে যান চলাচল স্বাভাবিক হয়। এই হামলার পেছনে সরাসরি বিএনপিকেই দুষছেন রুমিন ফারহানা। দিলেন এক কড়া হুঁশিয়ারি। এই ঘটনার পর কী পরিণতি অপেক্ষা করছে? পুরো ঘটনার বিষয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে রুমিন ফারহানা অভিযোগ করেন, পরাজয়ের প্রতিশোধ নিতেই পরিকল্পিতভাবে এই হামলার চেষ্টা চালানো হয়েছে। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপি যদি এখনই মাঠ পর্যায়ের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ না করে, তবে এর পরিণাম হবে ভয়াবহ। এ সময় তিনি আব্দুল আহাদ নামে তার এক আহত কর্মীর অবস্থাও গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরেন এবং জানান, এই ন্যাক্কারজনক ঘটনার পরিপ্রেক্ষিতে মামলার প্রস্তুতি চলছে। মাঝরাতের এই চরম উত্তেজনার পর বর্তমানে কেমন আছে সরাইলের পরিস্থিতি? জড়িতদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে প্রশাসন? সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভুইয়া জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে। এই ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে এবং প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। তবে বর্তমানে এলাকায় থমথমে অবস্থা ও উত্তেজনা বিরাজ করায় সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।